দাদু, ও দাদু।
আসছি রে বাবা, আসছি আসছি। তবে দাদুর গল্প শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও কিন্তু, আর দাদুর গল্প কেমন লাগলো তা কমেন্ট করে জানাও। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে দাদুর নতুন নতুন গল্প শোনার সুযোগ তোমাদেরই আগে হয়। তবে শোনো,
তুমি তো জানোই দাদু, বিকেলবেলা গল্প না শুনলে আমাদের ভালোই লাগে না।
সে না হয় গল্প বলবো, কিন্তু সামনেই তো নববর্ষ, কে কটা জামা কিনলি?
আমার 3টে জামা হয়েছে।
আমার দুটো।
আমাকে মা 4টে ড্রেস কিনে দিয়েছে।
বিশাল ব্যাপার তোদের।
এত আনন্দের মধ্যেও এই সমস্ত ছোট ছোট বাচ্চাদের দেখলে খুব কষ্ট হয় দাদু।
ঠিক বলেছিস, ওদেরও তো আমাদের মতো নতুন জামা পরতে ইচ্ছে করে, কিন্তু ওদের কেউ কিনেই দেয় না। তাতান, পটাই, আমাদের তো অনেকগুলো করে জামা হয়েছে, আমরা যদি নিজেদের জন্য একটা করে রেখে বাকিগুলো দিয়ে দিই।
বাহ, এটা তো খুব ভালো কথা। কিন্তু তাতেও তো বেশি কাউকে দিতে পারবো না রে, কি করা যায় বলতো?
তোদের কথা শুনে আমার মনটা ভরে গেল রে। তোরা সত্যি অনেক ভালো মানুষ হচ্ছিস। এই দেওয়ার মনটা সারা জীবন রাখিস, তাহলে দেখবি তোরা সকলের পাশে দাঁড়াতে পারবি।
তোমার বলা গল্প থেকেই তো এগুলো শিখেছি দাদু। তুমি তো অনেক গল্পে বলেছ মানুষের পাশে থাকতে হয়, কিন্তু পিছনের এই বস্তিটাতে প্রায় গোটা 20 বাচ্চা থাকে, অতজনের জন্য জামা কাপড় পাবো কি করে?
আমাদের তো অত টাকা নেই, যা আছে সব মিলিয়ে 2-3 জনের মতো জামা কেনা যাবে।
আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি গো?
তোরা পাড়ার সবার থেকে অল্প অল্প করে চাঁদা তোল। তোদের তো সকলেই ভালোবাসে, তোরা বললে কেউ বারণ করবে না। যা টাকা উঠবে তা দিয়ে 20টা বাচ্চা জামা কাপড় কিনে দিতে পারবি। এই নে, প্রথম চাঁদাটা আমি দিলাম।
কি মজা, এবার সবার জন্য জামা কেনা হবে।
কালকে অথবা পরশুর মধ্যেই চাঁদা তোলার কাজটা শেষ করে ফেল, তাহলে তাড়াতাড়ি জামা কাপড়গুলো কিনতে পারবি। পয়লা বৈশাখ আসতে তো দেরি নেই।
তাহলে আজকে গল্প থাক, আমরা বরং এখনই বেরিয়ে পড়ি চাঁদা তুলতে।
পাড়ার লোকজন তো বাচ্চা তিনটেকে ভালোই চাঁদা দিচ্ছে। এই চাঁদার টাকাটা কোনোভাবে হাতাতে পারলে আমাকে মাসখানেক আর কিছু ভাবতে হবে না। চলো কাজে লেগে পড়ি। কি বাচ্চারা, চাঁদা তুলতে বেরিয়েছো বুঝি?
হ্যাঁ, বস্তির সব বাচ্চাদের জন্য পয়লা বৈশাখে নতুন জামা কিনবো, ওই জন্যই চাঁদা তুলতে বেরিয়েছি।
বাহ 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 বাহ, বেশ বেশ, এই নাও, এটা আমার তরফ থেকে।
তুমি খুব ভালো, আমাদের পাড়ার না হয়েও এতগুলো টাকা দিয়ে দিলে।
তোমরা এত ছোট হয়েও মানুষের পাশে দাঁড়াচ্ছ, আর আর আমি এইটুকু করতে পারবো না। তোমরা একটু দাঁড়াও, তোমাদের জন্য একটা জিনিস নিয়ে আসছি। সকাল থেকে তো অনেক খাটাখাটনি করেছো, কোল্ড ড্রিঙ্কসগুলো খেয়ে নাও তো। হ্যাঁ নাও নাও, খেয়ে নাও খেয়ে নাও, হ্যাঁ খাও খাও।
Thank you কাকু, সত্যিই খুব গরম হচ্ছিল।
Thank you কাকু, সত্যি খুব গরম হচ্ছিল।
কি হয়েছিল আমাদের? হঠাৎ তিনজনে একসঙ্গে ঘুমিয়ে পড়লাম।
তাতান, শিগগিরই টাকার ব্যাগটা দেখ তো। সর্বনাশ, ব্যাগে তো একটাও টাকা নেই রে। নির্ঘাত এই লোকটাই নিয়ে পালিয়েছে। কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার পরেই তো এরকম অবস্থা হলো, এবার কি হবে?
চল রাঙা দাদুকে গিয়ে বলি, দাদুই আমাদের বলতে পারবে কি করা উচিত।
দাদু, ও দাদু!
দাদু, ও দাদু,
কি ব্যাপার রে, মনে হচ্ছে অনেক টাকা তুলেছিস। তা গুনে দেখ কত হলো। আরে আরে তোদের মুখগুলো এরকম হয়ে কেন?
সর্বনাশ হয়ে গেছে দাদু, আমাদের টাকা।
তোদেরকে আগেও আমি বলেছি, অজানা অচেনা লোক কোনো কিছু দিলে খাবি না। আর যদি তোদেরকে তুলে নিয়ে যেত কি হতো ভাবতো?
সরি দাদু, খুব ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি।
এখন আর ভেবে কি হবে? চল চল, কোন রাস্তায় ঘটনাটা ঘটেছে সেখানে আমাকে নিয়ে চল। আচ্ছা, এই রাস্তাতেই হয়েছে। আরে আরে ওই তো দোকানটাতে একটা সিসিটিভি লাগানো রয়েছে না? এবার তো চোর ধরা পড়বেই। দাঁড়া দাঁড়া, আমি একটা ফোন করে নি, দাঁড়া। হ্যালো হ্যালো অখিলেশ, বলছি আমাদের পাড়ায় কয়েকটা বাচ্চার কাছ থেকে বেশ কিছু টাকা চুরি করে পালিয়েছে একটা লোক। আমি তোকে লোকেশন পাঠাচ্ছি, তুই শিগগিরই এখানে চলে আয়।
হ্যাঁ কাকু, বলুন। সামনের দোকানটায় তো একটা সিসিটিভিও রয়েছে, আশা করি তোদের তদন্তে সাহায্য হবে। কোনো চিন্তা করতে হবে না, ওই ফুটেজ থেকেই আমরা সব বের করে নেব। দুই একদিনের মধ্যেই টাকাটা পাওয়া যাবে। আপনারা নিশ্চিন্তে বাড়ি যান। তবে বাচ্চাদের এমন একটা প্রচেষ্টাকে সাধুবাদ না জানিয়ে পারলাম না। তোমাদের টাকা তোমরা পেয়ে যাবে। আপাতত আমার কাছ থেকে এই চাঁদাটা রাখো।
নববর্ষের আগে আর সবাইকে নতুন জামা কিনে দেওয়া গেল না।
চিন্তা নেই, চিন্তা নেই, তোদের কোনো চিন্তা নেই। এই টাকাটা নিয়ে সবার জন্য জামা কাপড় কিনে দেগা যা।
এত টাকা দিলে দাদু?
এত টাকা দিলে দাদু?
সবার জন্য জামা কিনতে এই টাকাটা লাগবে। এখন যা তোরা।
রাঙা দাদু বস্তির সব বাচ্চাদের জামা দিয়েছে, ওরা খুব আনন্দ পেয়েছে।
এই নববর্ষটা আমাদের কাছে সেরা নববর্ষ হয়ে থাকবে। সবাই নতুন জামা পরে কত মজা করছে। আনন্দ ভাগ করে নেওয়ায় যে এত মজা তা আজ প্রথম বুঝলাম। Thank you দাদু, তুমি না থাকলে এই কাজটাই হতো না।
তোদের জন্য আরও একটা খুশির খবর আছে।
কি?
ওই খারাপ লোকটা ধরা পড়েছে, সাথে তোদের সব টাকাও পাওয়া গেছে। অখিলেশ আজকে সকালে এসে আমাকে দিয়ে গেল। এই নে তোদের টাকা।
ওই টাকাটা তুমি রাখো, তুমি তো আমাদেরকে সব টাকা দিয়ে দিয়েছিলে। টাকাটা যখন পাওয়া গেল তাহলে চাঁদার টাকাটা তুমি রাখো, তাহলে আমাদের কষ্ট করাটা সার্থক হবে।
তোরা এমন কথা বলিস না, তোদের কথা ফেলা যায় না। <laughs> ঠিক আছে বাবা, আমি রাখলাম। তোরা অনেক বড় মানুষ হ। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।